Welcome to Studyadda. তো WBSLST নিয়ে কিন্তু একটা বিরাট ঘোষণা দিতে চলেছে কমিশন। নিয়োগ কি তাহলে বন্ধের পথে? তো দেখো, সেটা কিন্তু আমি এই ভিডিওতে বলবো, কি নিয়ে ভিডিও সমস্ত কিছু জানতে পারবে তোমরা। ভিডিওটা স্কিপ না করে দেখো, তাহলে ডেটা মিস করবে, কারণ প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে এখানে আলোচনা করে দেওয়া হবে। তো চলো আমি ভিডিওটা শুরু করছি। ভিডিওটা শুরু করার আগে বলবো, তোমরা চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটাকে অবশ্যই লাইক করে দাও, একটু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। তো চলো আজকের যে মূল টপিক সেটা আমি যাচ্ছি। দেখো, দেখতে পেয়েছি একটা নাম্বার আছে, West Bengal Board of Secondary Education of versus Baisakhi Bhattacharya Chatterjee বা চ্যাটার্জি ব্র্যাকেট আছে। তো এখানে একটা ডায়েরি নাম্বার দিয়েছে, কেস নাম্বার দিয়েছে, তো CNR number এবং স্ট্যাটাস পেন্ডিং আছে, West Bengal Board of Secondary Education, Baisakhi Bhattacharya Chatterjee, Chandan Qureshi advocate যিনি আছেন ওই মহাশয়। তো এবার কী হচ্ছে, কী নিয়ে এটা কী নিয়ে SLSTর 9-10 নিয়ে, সেকেন্ডারি বলেছেন 9-10 নিয়ে কী আপডেট এসেছে দেখো, কী জন্য এটা কী করা হয়েছে। পর্ষদ SSC মামলায় মডিফিকেশান আবেদন করলে সুপ্রিম কোর্ট কিন্তু আবেদন করেছে নতুন করে 20 তারিখকে একটা করে, মানে 20 তারিখের পর, অর্থাৎ 20 তারিখের পর, 20 তারিখ ফেব্রুয়ারি, ঠিক আছে, 20 তারিখের না 20 তারিখে একটি প্রকাশ্যকে, সরি আমার বলতে বলেছে, 20 তারিখে কেসটা করা হয়েছে, কারণ এখানে দেখো নাম্বারে বলেই দিয়েছে যে 20/1/26, অর্থাৎ জানুয়ারি মাসের 20 তারিখে। নতুন কি করে কি দাবি করেছে সেটা কিন্তু কমিশন এখনও পরিষ্কার করতে যাচ্ছে না। তবে 25-এ পরীক্ষা টিকবে তো ফিরবে নাকি 2016, তো এই যে পয়েন্টটা, এটার জন্য আমি তোমাদের অবশ্যই লাইভে এসে আমি সমস্ত কিছু তোমাদেরকে বুঝিয়ে বলবো। তো তোমরা আশা করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে তবে কিন্তু লাইভের নোটিফিকেশান তোমরা পাবে। SLST যেটা করতে চাইছে, ইতিমধ্যেই দেখতে পেয়েছো যে অনেক অযোগ্য ক্যান্ডিডেটের নাম কিন্তু ইন্টারভিউ থেকে ছিল, অযোগ্য ক্যান্ডিডেট। তো সেটা নিয়ে আমি সব কিছু আজকে লাইভে এসে বলবো। তো তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে সবার আগে নোটিফিকেশান এবং ভিডিও তোমাদের কাছে চলে যায়। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।